সবাই একসাথে হাতে তালি হবে। স্কুল খুইলাছে রে মাওলা স্কুল খুইলাছে, স্কুল খুইলাছে রে মাওলা স্কুল খুইলাছে, স্কুল খুইলাছে, স্কুল খুইলাছে রে মাওলা স্কুল খুইলাছে, স্কুল খুইলাছে রে মাওলা স্কুল খুইলাছে, স্কুল খুইলাছে। এপাশে সবাই, এপাশে বাবুরা, হাতে বসে তালি হবে। পেছনে বাসার নিচে যারা আছে। স্কুলের এমনি ধারা, আইনা ছাড়া পড়াই লেখাপড়া। ওরে স্কুলের এমনি ধারা, আয়না ছাড়া পড়াই লেখাপড়া। ওরে শিখাই শিখাই লেখাপড়া রে, ওরে শিখাই শিখাই লেখাপড়া, শিক্ষা দিতাছে, শিক্ষা দিতাছে। স্কুল খুইলাছে রে মাওলা স্কুল খুইলাছে, স্কুল খুইলাছে রে মাওলা স্কুল খুইলাছে, স্কুল খুইলাছে, স্কুল খুইলাছে। সামনে পেছনে যারা সবাই একসঙ্গে। স্কুলের এমনি ধারা, নাই কো বিচার জোয়ান বুড়া। কি কথা সত্য? ওরে স্কুলের এমনি ধারা, নাই কো বিচার জোয়ান বুড়া। ওরে খাতা কলম ছাড়াই তারা রে, ওরে খাতা কলম ছাড়াই তারা শিক্ষা দিতাছে, শিক্ষা দিতাছে। কি গাইবো? শিবগঞ্জবাসীর গলার আওয়াজ অনেক উপরে থাকা উচিত। কি জোরে একটা চিৎকার হয়ে যাক।
বাহ বাহ বাহ। আচ্ছা, এখন একটা প্রতিযোগিতা হয়ে যাক নাকি? আসছি যখন, প্রতিযোগিতা হোক, কোন দল জিতে সেই দলকে না হয় আমাদের পক্ষ থেকে একটা গিফট দিয়ে যাব। পুরস্কার আছে কিন্তু, ঠিক আছে? চাই তো পুরস্কার নাকি? আচ্ছা, আমার ডান পাশে আপুরা আছে, বাম পাশে আপু ভাইয়ারা দুজনে সবাই আছে, আর সামনে যারা আছেন পেছনে, ঠিক আছে? আমার ডান সাইড বাম সাইড তুলনায় কিন্তু সামনে অনেকজন। তা আমি চাইবো তিনটা ভাগে ভাগ করা হয়েছে, কোন দলের আওয়াজ কত উঁচুতে। ওকে, সামনে থেকে আগে শুনবো একটা করে কি সবার হাতে তালিতে। গাউসুল আজম মাইজভান্ডারি, আরো জোরে। গাউসুল আজম মাইজভান্ডার, গাউসুল আজম মাইজভান্ডার, গাউসুল আজম মাইজভান্ডার। আচ্ছা, এইবার আমার ডান পাশে এই আপুদের কণ্ঠে শুনতে চাই, আপনারা সবাই স্টপ। ওকে, হয়ে যাক আপুরা, আমাদের ইচ্ছাদের সওয়াল। ওকে, গাউসুল আজম মাইজভান্ডার, গাউসুল আজম মাইজভান্ডার। একটু একটু, হ্যাঁ, আওয়াজ তো উপরে থাকতে হবে না মেয়েদের। গাউসুল আজম মাইজভান্ডার, গাউসুল আজম মাইজভান্ডার। এপাশে, এপাশে, এখন আমার এপাশের বন্ধুদের হয়ে যাক নাকি? গাউসুল আজম মাইজভান্ডার, গাউসুল আজম মাইজভান্ডারি, গাউসুল আজম মাইজভান্ডারি, গাউসুল আজম মাইজভান্ডারি। আচ্ছা, ফলাফল কি এখন ঘোষণা করে দিই নাকি? যেহেতু আমার দুই পাশের বন্ধুদের চেয়ে সামনের বন্ধু অনেক বেশি, ঠিক আছে? কিন্তু তুলনামূলক কাদের আওয়াজ উপরে ছিল বলেন তো? না, আপনারা অনেকজন ছিলেন কিন্তু গলার আওয়াজ উপরে ছিল না। তুলনামূলক আমার ডান পাশের আপুদের জন্য একটা করতালি হয়ে যাক। তো একসঙ্গে এবার সবাই হয়ে যাক নাকি? গাউসুল আজম মাইজভান্ডার, গাউসুল আজম মাইজভান্ডার, গাউসুল আজম মাইজভান্ডার, গাউসুল আজম মাইজভান্ডারি। স্কুল খুইলাছে রে বাবা, স্কুল খুইলাছে, স্কুল খুইলাছে রে মাওলা স্কুল খুইলাছে। স্কুল খুইলাছে রে মাওলা স্কুল খুইলাছে। স্কুল খুইলাছে রে মাওলা স্কুল খুইলাছে।
Love you, Shibganj.